Very good morning সবাইকে, নতুন একটা ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওতে আমি ট্রেনে করে এসেছি, সরাইঘাট করে এসে এই গুরদুম পর্যন্ত পৌঁছেছি। গতকাল রাত্রে আমরা সন্ধ্যাবেলার স্ন্যাক্স ছিল, কিছু খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে রাতে ডিনার করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আজকে থেকে আমাদের আমাদের মতো অনেকেরই স্বপ্নের ট্রেক সান্দাকফু ফালুট, সেটা আজকে আমরা শুরু করব এই গুরদুম থেকে। কাল রাতে আমরা এখানেই ছিলাম। আবির এখন চা নিয়ে রেডি হয়ে গেছে। বলো কেমন লাগছে আবির?
চায়ের সাথে পাহাড়ের সাথে দারুণ লাগছে।
আর ট্রেকটা করার জন্য তোমার কেমন, কতটা এক্সাইটেড একটু বলো।
খুবই এক্সাইটেড, স্বপ্নের ট্রেক, অনেক দিনের ইচ্ছা, দু বছর ধরে চেষ্টা করছি আসার, তবে ফাইনালি আসতে পেরেছি।
আচ্ছা, এখান থেকে আমরা যাব হচ্ছে tumling. তো পুরো যাওয়ার পথটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্যাগটা প্যাক করে নিচ্ছি, সাড়ে সাতটা বাজে, আমরা বেরিয়ে যাব। আমাদের আজকে প্রথম দিন, ঠিক করেছি আমরা সাড়ে আটটার সময় বেরোবো। এটা আমার টুপি, কেমন লাগছে? এই যে আমাদের আজকের গাইড meghma ভাই। বেশ, সাড়ে আট বাজে নিকলেন না? সাড়ে আট বাজে। প্রত্যেকে রেডি, আমিও রেডি। একটু ফ্লিসটা ছেড়ে দিলাম, কারণ ট্রেক করতে গেলে টি শার্ট পরে ট্রেক করলেই সুবিধা সব থেকে বেশি। ব্রেকফাস্ট করব। এই যে আমার টিম পুরো বসে ব্রেকফাস্ট করছে। How is the জোশ? একবার প্রত্যেকের সাথে আলাপ করিয়ে দিচ্ছি।
অন্বেষা, কলকাতা থেকে।
অন্বেষা কোথা থেকে? কলকাতা থেকে।
সৌরভ কলকাতা থেকে।
আচ্ছা,
সন্দীপন কলকাতা থেকে।
আর
মিঠু কলকাতা থেকে।
আবির চাকদা থেকে।
এই ব্রেকফাস্টে আমাদের কি আছে?
ছোলা ঘুগনি, আর পেঁয়াজ আর ডিম, ডিম সেদ্ধ।
হ্যাঁ, আচ্ছা, ডিম সেদ্ধ। ডান পাটা করছি আমরা বাঁ পায়ের জন্য অ্যাকচুয়ালি। হ্যাঁ, যতটা পারবে বুকে টেনে নেবে। আমাদের টিমের প্রত্যেকে ভালোই চার্জড আপ রয়েছে। ব্রেকফাস্টের পরে আমরা স্ট্রেচিং করে নিলাম ট্রেক শুরু করার আগে। ওভারমাপ করে আমরা বেরোচ্ছি এবার। ঘড়িতে সময় এখন নটা বাজতে দশ মিনিট বাকি। How is the জোশ?
थोड़ी देर में लो हो जाए।
সবার জোশ এখন হাই রয়েছে। meghma ভাই বলছে একটু পরে লো হয়ে যাবে। চলুন স্টার্ট করি। আপনারা থাকুন আমার সাথে, দেখতে থাকুন ভিডিও, আশা করছি ভালো লাগবে। আমরা স্টার্ট করে দিয়েছি গুরদুম থেকে ট্রেকিং। এই যে আমাদের ফুল টিম এগোচ্ছে। প্রথমে গাইড রয়েছে meghma ভাই। ট্রেক শুরুর পথে এখানে কিছু স্টিক রাখা রয়েছে, দেখুন, সবার নেওয়ার জন্য, যারা স্টিক আনতে ভুলে যাচ্ছেন তাদের জন্য।
সামনে দিকে নে, সামনে দিকে পাবি।
এই সামনে এখানে কিছু স্টিক আছে, সব রকম ব্যবস্থা আছে। ঠিক এই জায়গা থেকে আমরা গ্রামটা ছেড়ে এইদিকে পাইন ফরেস্টে ঢুকছি। এই হচ্ছে পাইন ফরেস্ট।
এই পাইন ফরেস্ট থেকে আমরা গিয়ে পৌঁছাবো লামেদুরাতে। ঘড়িতে সময় পৌনে দশটা বাজে, মানে ঠিক পঞ্চাশ মিনিট পরে আমরা মাঝখানে এক জায়গায় দাঁড়ালাম। সবাই জল খাচ্ছি এখানে দাঁড়িয়ে, টু রেস্ট দশ মিনিটের জন্য, আবার বেরোবো। একটা মেন জিনিস আপনাদেরকে বলি, ট্রেক করতে আসলে সব থেকে বেশি জল খেতে হবে। মিনিমাম সাড়ে তিন থেকে চার লিটার জল পার ডে, আপনার অর্ধেক সমস্যা সমাধান। এই যে আমাদের টিম এখানে ব্যাগ রেখে রেস্ট নিচ্ছে। এই আবির, কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, নিস্তব্ধতার মধ্যে সুন্দর ঝিঝি পোকার ডাক।
দারুণ লাগছে, সুন্দর।
অসাধারণ অসাধারণ।
একটু আলো ছায়া।
স্যার তোমার কেমন লাগছে স্যার একটু বলো।
ব্যাগটা হালকা হলে খুবই ভালো লাগতো।
ভিউয়ার্সদের তুমি কি বলবে?
যতটুকু দরকার সেইটুখানি, মানে একদম মিনিমাম।
মানে যতটা মনে করছেন আপনারা লাগেজ প্রথমে প্যাক করছেন সেটা হাফ করে দিন, হাফ করে নিয়ে আসুন, নাহলে আপনাকেই ক্যারি করতে হবে লাগেজ। আমরা কিছুটা উঠে এই জায়গায় দাঁড়িয়েছি এসে, দশটা পনেরো বাজে এখন ঘড়িতে সময়। এখানে রেস্টিং পয়েন্ট রয়েছে একটা, এখান থেকে নিচের গুরদুম গ্রামটা দেখা যাচ্ছে, দেখুন এই যে সামনে। আর একটা জিনিস ভালো লাগবে আপনাদের দেখে, বাঁদিকে ঘুরলে দেখুন দূরে কাঞ্চনজঙ্ঘার দেখা পেয়েছি আমরা। আমরা প্রায় লামেদুরার কাছাকাছি। শেষের দিকে এসে পাইন ফরেস্টের পরে জঙ্গলের পরে কিছুটা বাঁশ বাগান রয়েছে এরকম। নাও নাও নাও।
এই জায়গা থেকে আমরা জঙ্গল হয়ে রাস্তার মধ্যে উঠলাম। সামনেই রয়েছে রামেধুরা।
আমরা রাস্তার মধ্যে উঠে পড়েছি, আর একটু এগুলো সামনেই লামেধুরা। ঠিক এখান থেকে আমরা কিছুক্ষণ এবার রোডে হাঁটবো। এই রাস্তায় আসছে কিন্তু মানেভাঞ্জান থেকে, মানে যারা আপনারা গাড়ি করে সান্দাকফু যাচ্ছেন তারা এই রুট থেকেই যাচ্ছেন। আমরা এসে গেছি লামেধুরাতে। এখানে একটু চা খাবো, একবার দেখাই আপনাদেরকে। এই দেখুন, যারা চেনেন জায়গাটা তারা জানেন কত সুন্দর এই জায়গাটা, এখান থেকে ভিউ কত সুন্দর দেখুন।
এরকম কিছুটা উপরে উঠে যখন এই ঠান্ডার আমেজ প্রথম একটু বেশি করে শুরু হলো, আমরা রামেধুরাতে দাঁড়িয়ে গরম গরম চায়ের আমেজ নিয়ে আবারও এগোতে থাকলাম। সামনেই রয়েছে meghma.
চলো গুরু। হুম, এটা লামেধুরার পরে আমরা প্রথম শর্টকাট নিচ্ছি। শর্টকাট নেওয়া মানেই নর্মাল রাস্তার থেকে একটু চাপ। অ্যাকচুয়ালি এখান থেকে এত গাড়ি যাচ্ছে, সে কারণে আপনারও ইচ্ছা করবে শর্টকাট নেওয়ার।
আওয়াজ শুনতেই পাচ্ছেন, পুরো ট্রেলটা জুড়েই আজকে আমরা এইরকম ঝিঝি পোকার শব্দ শুনতে পাচ্ছি।
এই আমাদের টিম আসছে, আমরা একটু রাস্তার বাঁ দিক থেকে হাঁটবো এবার, ঘাসের ওপর থেকে। দিক থেকে মেঘ আসছে, হু করে ঢুকছে মেঘ এপার থেকে এপারে। অ্যাকচুয়ালি নেপাল থেকে ঢুকছে, ঢুকে ইন্ডিয়াতে ঢুকছে নেপাল মেঘ, বৃষ্টি হচ্ছে, তাই জন্য এই বছর এত বৃষ্টি। তাই তো গুরু। চলো জি, সব থক গয়া না। এই রামেদুরা আর meghmaর মাঝে এখানে একটা লেক রয়েছে, এই দেখুন পিছনে সুন্দর বেশ লেকটা, ছোট্ট লেক। এই রাস্তা থেকে যখনই গেছি না তখনই মেঘ পেয়েছি, মেঘ এপার থেকে ওপার যাচ্ছে।
আর কিছুটা উঠতেই দেখা পেলাম সেই পরিচিত মেঘের।
মেঘটা দেখো একবার এখান থেকে, ওপার থেকে মেঘটা আসছে পরিষ্কার, ওফ অসাধারণ লাগছে, তাই তো? এরকম মেঘের আনাগোনা এই জায়গায় এসে প্রতিবার দেখতে পাই আর খুব ভালো লাগে। আমরা পৌঁছাচ্ছি meghmaতে, মেঘের রাজ্য meghma।
আজকে আমরা ট্রেক করব মোটামুটি সাড়ে ছয় কিলোমিটার। দুপুরের লাঞ্চ করব meghmaতে গিয়ে, তারপর meghma থেকে আরও দু কিলোমিটার সামনে Tumlingয়ে আমাদের আজকের আস্তানা।
এই মেঘটা সুন্দর কিন্তু বেশ, কত ফাস্ট যাচ্ছে না,
এই জায়গায় আসলেই মনে হয় যেন এই জায়গার নামকরণ একেবারেই সার্থক। বেশ কিছুবার meghma দিয়ে হেঁটে গেছি, কিন্তু কখনোই থাকিনি। এবার ইচ্ছা হয়েছিল কোনো একবার meghmaতে এসে একদিন থাকব।
টুপি উড়ে যাবে, টুপি উড়ে যাবে, টুপি উড়ে চলে যাচ্ছে। এত হাওয়া, কোনোভাবেই আটকাতে পারছি না টুপিটাকে। এবার আটকেছে বেঁধে। ও এখানে মেঘের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, পুরো মেঘ আমাকে ক্রস করে যাচ্ছে। দারুণ লাগছে না? আমরা meghmaয় যে ঢুকছি সেটা বোঝা যাচ্ছে, অসাধারণ। যেহেতু রাস্তায় উঠেছি আমরা, গাড়ি চলছেই কন্টিনিউ। এই গাড়িগুলো নিয়ে যাচ্ছে সান্দাকফু পর্যন্ত, ফালুট পর্যন্ত। আমরা একটু ঘাস দিয়ে হাঁটছি, মাঠ দিয়ে হাঁটছি, আর তার সাথে সাথে একটু একটু আবার রাস্তা দিয়েও হাঁটছি। আবির বলো কেমন লাগছে? ঠিক আছে তো এই যে?
দারুণ লাগছে। meghmaতে মেঘের আলিঙ্গন পেলাম, ভালোই লাগলো।
আচ্ছা চলুন এগোই তাহলে আবারও সামনে।
এখানেই রয়েছে meghmaর মনেস্ট্রি, আর মনেস্ট্রির পাশেই রয়েছে চেকপোস্ট।
আমরা meghma থেকে এখন বাঁ দিকে ঢুকে গেলাম। যে রাস্তায় গাড়ি যায় ওই রাস্তা দিয়ে আমরা যখন যাব না। এখানে প্রচণ্ড হাওয়া চলছে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। আমরা খেলাম না, একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে আমরা খাবো। এটা meghma গ্রাম, পুরো রোদ ঝলমলে আকাশ। আজকে মাঝে মধ্যে মেঘ দেখতে পাচ্ছেন, মেঘের মধ্যে দিয়ে আসলাম, আবার দেখুন রোদ। আচ্ছা আরেকটা বড় ব্যাপার হচ্ছে, আমরা এখন কিন্তু এই meghmaর থেকে যখন লেফট ঢুকলাম, নেপালে ঢুকে গেলাম।
মানে এখন আছি নেপালে। এই সামনেই আমাদের লাঞ্চ করার জায়গা, এখানে আমরা বাহ, ও খেলা করছে, সবার আদর খাচ্ছে আর খেলা করছে। খিদে পেয়েছে সবার, প্রচণ্ড খিদে পেয়েছে। ঘড়িতে সময় এখন একটা পঁয়ত্রিশ বাজে।
ট্রেক করতে করতে যতক্ষণ হাঁটছি ততক্ষণ ঠিক আছে, দাঁড়ালেই ঠান্ডা লাগবে, তাই ফ্লিজটা গায়ে চাপিয়ে নিচ্ছি। এবার গরম গরম খাবার খাবো বলে।
ঠিক আছে, আমাদের লাঞ্চে রয়েছে ভাত, বাঁধাকপির তরকারি, আর এখানে রয়েছে ডিমের ডিম আলুর ঝোল, আর এইদিকে রয়েছে ডাল।
ডিমের কারি,
কালার দেখুন পুরো লেমন ইয়েলো, সঙ্গে চাটনি। আর আমার ভাইরা বন্ধুরা সবাই খেতে বসে গেছে।
ওদিকে পাপড়, ওদিকে পাপড়।
এত জোর খিদে পেয়েছে কেউ কোনো কথা বলছে না। আর দেখুন কেমন লাগছে গরম গরম খাবার।
দারুণ।
সৌরভ খিদে পেয়েছিল তো? ও বেশি তো খিদে পেয়েছিল মিঠুর। ভালো লাগছে তো গরম গরম ভাত? শান্তি তো।
খাওয়া দাওয়া সেরে মিনিট পাঁচেক রেস্ট নিয়ে আমরা আবারও বেরিয়ে পড়লাম।
আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছি। পাহাড়ে এসে একবার হাঁটবেন, হেঁটে দেখবেন কতটা খিদে পায়। মিঠু ঠিক আছে তো? খেয়ে মিঠুর মুখে হাসি ফুটেছে। আর যা রান্না করেছে, ডাল ভাতই গরম গরম পেলে আপনি মন দিয়ে খাবেন। এখানে বেশ কিছু স্টে অপশান আছে, হোমস্টে। অনেকে আসে মানেভঞ্জন থেকে গাড়ি করে এখানে এসে স্টে করে, দুদিন সময় কাটায়, আবার চলে যায়। আবার এখানে রাত্রেবেলা লাইট জ্বলে, সুন্দর গোলাপ গাছ না? এই বাইরে দেখছো অনেকটা অনেক পুরনো বাড়ি। আর দেখুন গাছ, গোলাপ গাছের গোলাপ হয়েছে কি সুন্দর। আগে ভাবতাম যে পাহাড়ে ফুল গাছগুলো পরিচর্যা করতে হয় না, কিন্তু এখন বুঝতে পারি এরা কত পরিশ্রমী। প্রত্যেকে ফুলের পরিচর্যা করে ফুল গাছের। আর ফুল দিয়ে প্রতিটা homestay বা প্রত্যেকটা বাড়ি সাজানো সুন্দর। পাহাড়ে আসলে আপনারা হাতে সময় পেয়ে যাবেন, মানে জীবনে অনেক সময় পেয়ে যাবেন। পাহাড়ে বাস করলে বুঝতে পারবেন। আমার কিছুদিন বাস করার অভিজ্ঞতা রয়েছে। এত স্লো টাইম চলে প্রত্যেকের, আমাদের মতো ব্যস্ত জীবন নয়। খাওয়াটাও আমরা তাড়াতাড়ি করে খাই। এই রাস্তাটাই গিয়ে Tumling উঠছে। এই রাস্তা দিয়ে মাঝে মধ্যে গাড়িও যায়। বাহ বাহ,
একটা রিল বানালে হতো।
তারপরে এই এরম করো না।
এখানে রয়েছে একটা ছোট্ট ওয়াটার স্ট্রিম।
Tonglu কে বাইপাস করে meghma থেকে ঢুকে গেছি Tumling দিকে।
এই আমাদের টিম আসছে। আর এই সামনে রয়েছে আরেকটা গ্রাম, এনলাইটমেন্ট স্তূপা। আর দেখো একটা রামের বোতল রাখা রয়েছে ওখানটায়, রামের বোতলের উপরে একটা গাঁদা ফুল। আমার ঠিক জানা নেই রামের বোতল কেন ওখানে রাখা রয়েছে, আপনারা জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ছোট্ট একটা মনেস্ট্রি আছে এখানে, গুরাস ভিলেজ। ওই একদম দূরে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, homestay কিছু রয়েছে বাড়ি, এটাই হচ্ছে tumling. আমরা এদিক থেকে গিয়ে উঠবো টুমলিংয়ে। এই রাস্তায় খুবই কম গাড়ি চলে, সেই কারণে যারা ট্রেকাররা ট্রেক করে তারা এই রাস্তা দিয়েই ট্রেক করে। দেখুন কীভাবে যাচ্ছে, এটা অ্যাকচুয়ালি থার যাচ্ছে একটা। একবার ট্রেলটা দেখুন, এরকম ট্রেল দেখলে দূরে এরকম আমাদের ডেস্টিনেশন আজকের সেই দূরে দেখা যাচ্ছে, কার না ভালো লাগে। এরকম মেঘ ঢুকছে দেখুন, সূর্যের রশ্মি পড়েছে, কি অদ্ভুত অসাধারণ লাগছে দেখুন। আর সবচেয়ে মজার ব্যাপার যে শুধু ইন্ডিয়াতে নেই আমরা, আমরা এখন নেপাল দিয়ে হাঁটছি। আপনারা একসঙ্গে ইন্টারন্যাশনাল বর্ডারের এপার ওপার করছেন, মজা আছে। আমরা ঢুকে পড়েছি টুমলিংয়ে। সুন্দর সুন্দর বেশ কিছু বাড়ি রয়েছে এই গ্রামে। সন্দীপন আমার সঙ্গে হাঁটছে। সন্দীপন, তাহলে কেমন লাগলো আজকের
অসাধারণ অসাধারণ। এই ফার্স্ট টাইম সান্দাকফুর এদিকে ট্রেক, আর আজকের দিনটা প্রথম দিন আমাদের অসাধারণ লাগলো।
আজকের ট্রেক?
একটু টায়ারিং বাট অসাধারণ।
হ্যাঁ, আবার মেঘ সরে গিয়ে সূর্যের রশ্মি পড়েছে আমাদের চোখে মুখে। এই ঠান্ডার মধ্যে এটাই যেন আমাদেরকে এনার্জি দিচ্ছে। রাস্তাটা রয়েছে tumling, দেখুন স্তূপাটা সামনেই রয়েছে। এখানে আমরা কিছুক্ষণ পরে উঠবো। আমরা থাকবো আজকে এখানে Tumjan homestay and fast food Tumling, একটা কোজি স্টে আপনাদেরকে ঢুকে দেখাচ্ছি। কি সুন্দর ফুল ফুটেছে দেখুন। ফার্স্ট ইমপ্রেশনে এরকম একটা স্টে অপশান, তার সঙ্গে এরকম এত ফুল তাকিয়ে রয়েছে, একবার দেখুন খালি, বিউটিফুল। এগুলোর নাম হচ্ছে বিউটিফুল। একটু হোমস্টেটা দেখাই আপনাদেরকে। এদিকে একটা জানলা রয়েছে, এখানে একটা বেড, দুজন শুতে পারবেন। প্রচণ্ড কোজি কাঠের খাট রয়েছে আর পুরো প্লাই দিয়ে কাঠ দিয়ে ঘেরা। এখানে একটা বেড রয়েছে আর এখান থেকে জানলা, দেখুন একবার ভিউ। ও, নেপাল দেখতে হলে এখান থেকেই দেখতে হবে। আর কত ফুল গাছ, ফুল রয়েছে দেখুন। একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই আপনাদের। কোমোট রয়েছে টুমলিংয়ে, এত ওপরে এসেও কোমোট, এখানে লাইট বেসিন রয়েছে একটা। আর গরম জলের জন্য কিন্তু গরম জল চেয়ে নিতে হবে কিচেন থেকে।
এদিকেও সেম অ্যাজ it is, আমাদের বাকি টিম মেম্বাররা এদিকে আছে, দেখিয়ে দিই। এই যে দুজন এখানে, সেম অ্যাজ it is ওই দিকের মতো এইদিকেও এইরকম বাথরুম, আর এদিকে একটা ডাবল বেড, এদিকে ডাবল বেড। ঠান্ডা কিন্তু tumling বেশ ভালোই রয়েছে। আমরা প্রত্যেকে চাপিয়ে নিয়েছি ডাউন, যে যার মতো জ্যাকেট। আর এখন যাচ্ছি tumling tumling টপের স্তূপার মধ্যে। দেখুন আমরা এতটা হেঁটে এসেছি, তারপরেও কিন্তু আমরা হাঁটছি, কারণ আমাদের হাঁটতে ভালো লাগছে, ট্রেক করতে ভালো লাগছে, আমরা ট্রেকটা এনজয় করছি, তাই তো। এই যে সামনের দোকানটা আছে, এই দোকানে বসে অনেকবার ম্যাগি খেয়েছি, সামনের দোকানটা। আর এটা হচ্ছে মাউন্টেন লজ, এখানে থেকেছি আমি বেশ কিছুবার। সিদ্ধার্থ লজ, এখানেও থাকা হয়েছে। কাঞ্চনজঙ্ঘার দেখা পেয়েছি আমরা, দেখুন ঠিক সানসেট হচ্ছে ওই দিক থেকে, আর সূর্যের আলো পড়েছে দেখুন কাঞ্চনজঙ্ঘার ওপরে, অসাধারণ লাগছে। এই সামনে tumling, আমরা হেঁটে উঠলাম এখান থেকে এতটা। আমার সঙ্গে আবির রয়েছে, আর ওইদিকে আমাদের কিছু গ্রুপ মেম্বার, এই যে অন্বেষা, ওদিকে ফটোগ্রাফি চলছে। আচ্ছা, এটাই হচ্ছে tumling স্তূপা। এখন দেখুন কাঞ্চনজঙ্ঘা সুন্দর দেখা যাচ্ছে। সূর্যাস্ত হয়ে গেছে, এদিকে আকাশ দেখে বুঝতে পারছেন নেপালের দিকের আকাশ দেখা যাচ্ছে। বিউটিফুল, অসাধারণ লাগছে। এই অনুভূতি বলে বোঝাতে পারবো না। দেখুন একবার, ও সুন্দর সুন্দর চড়া, সেই দূরে দেখা যাচ্ছে সান্দাকফু, আমরা ওখানেই যাব। আর তার আগেও সেই সামনে টপ রয়েছে, এটা হচ্ছে ফালুট টপ। এখানটা আমার অসাধারণ লাগে, আমি যখনই আসি না এই জায়গাটা থেকে আমি হাঁটি। এই প্রেয়ার ফ্ল্যাগগুলো লাগানো থাকে হাওয়ায় ওড়ে, আর তার সাথে স্তূপাটা অসাধারণ লাগে। প্রচণ্ড ফটোজেনিক জায়গা এই জায়গাটা। শর্মিষ্ঠা আমার সঙ্গে এসেছে এখানে, ওর ওই জায়গাটা খুব ভালো লাগে। এর পরের বারে আসলে ওকে নিয়ে আসবো সাথে করে। আর এখান থেকে দেখুন সেই দূরে দেখা যাচ্ছে tonglu টপ। কাল সকালে যাব ওখানে, ঠিক স্তূপাটার পিছন দিকে tonglu টপ রয়েছে। শেয়ার করবো কাল সকালে সানরাইজ tonglu থেকে। tonglu আমার অন্যরকম একটা ফেভারিট জায়গা। ও ওহ, এই দিক থেকে সানসেট হয়েছে, আর দুখানা হোমস্টের মধ্যে লাইট জ্বলছে দেখুন বর্ডার করে, অসাধারণ লাগছে। এখন খুব একটা বেশি আলো নেই, তাই ভালো দেখতে পাওয়া যাবে না। আমরা এই Tumling সুপার থেকে নিচের দিকে নেমে যাচ্ছি, এখন হোমস্টেতে যাব, গিয়ে আমাদের টি স্ন্যাক্স এখন দেবে, খাওয়া দাওয়া করবো। ঠান্ডা লাগছে অল্প, খুব বেশি ঠান্ডা নেই।
হোমস্টেতে ফিরতেই ভেজ পাকোড়া, ব্ল্যাক টি আর তার সঙ্গে দিয়েছিল একটা স্পেশাল জিনিস, দিওয়ালিতে তৈরি করা জিলিপি। খেতে অনেকটা ঠেকুয়া টাইপের, একটু মিষ্টি। meghma ভাই বলে গেছিল এটা দিওয়ালির জিলিপি। এসব খাওয়ার পরে কিছুক্ষণ উনো খেলা এবং গল্প আড্ডা করেই সময় কাটলো।
আটটার সময় ডিনার করতে ডেকেছে, তো এখানে ঠান্ডা বেশ ভালোই আছে, কিন্তু রুমটার জন্য আমাদের খুব একটা বেশি ঠান্ডা লাগছে না।
দে দে, নেই বলে তুলিনি, ও দিয়েছে, আমার নেই বলে আমি টেনে নিয়েছি।
ওইদিকে ঘুরতে।
আর বাইরে মেঘ রয়েছে। সন্দীপন বলছিল ছবি তুলতে যাবে, যাবে তো?
হ্যাঁ যাবো ছবি তুলতে।
যাবে, মেঘের মধ্যেই তুলবে ছবি।
মেঘের মধ্যেই আমি মেঘে ঢাকা তারাগুলোকে খুঁজে বার করবো আজকে।
ও হো হো, কি বলেছে ঋত্বিক ঘটক আমার।
হ্যাঁ প্লিজ প্লিজ প্লিজ।
তোমার দেওয়া দাও।
গুরু, এই যে উনো কার্ড নিয়ে এসে আমাদের মধ্যে উনোর যা নেশা ছড়িয়েছে, হাসি দেখো, কাল থেকে কাকার হাসি বন্ধ।
হ্যাঁ, এই তো হাসি চলে যাবে।
ঠিক আটটা বাজতে আমরা চলে গেলাম ডিনার করতে।
একটা মজার ব্যাপার বলি, এখানে সময় হচ্ছে সাতটা চল্লিশ বাজে ইন্ডিয়ান টাইম, এ দেখুন। আর নেপালের সময় হচ্ছে এখন আটটা এগারো বাজে। তো আমাদের আটটার সময় ডেকেছিল খেতে, আমরা বলছিলাম যে আটটা তো বাজেনি এখনো, এখনই কি খেতে যাব।
ডিনারে ছিল ভাত, আলু ভাজা, স্কোয়াশের সবজি, ডাল, চিকেন, পাঁপড় ভাজা এবং স্যালাড, আর একটা স্পেশাল চাটনি, আচার তো থাকেই। খাওয়া দাওয়ার পরে আমরা Tumling স্তূপার কাছে একবার গিয়েছিলাম অ্যাস্ট্রোফটোগ্রাফি করতে। তারপর সেদিনের মতো ঘুমিয়ে পড়েছিলাম, কারণ পরের দিন ভোর চারটের সময় উঠতে হবে, Tonglu তে যাব বলে। পরের দিন ভোর রাত্রে আমি, meghma ভাই, আবির আর সন্দীপন চারজন হাতে ফোনের টর্চ এবং মাথার হেড টর্চ নিয়ে বেরিয়ে পড়েছিলাম সূর্যোদয় দেখার জন্য। চারিদিক অন্ধকার, দূরের ওই আকাশ দেখে কিছুটা বোঝা যাচ্ছে যে সূর্যোদয় ওই দিক থেকেই হবে। চলুন দেখাচ্ছি।
আমরা tumling থেকে tonglu টপে যাচ্ছি। আমরা এখন এই মুহূর্তে আছি tonglu ট্রেকার্স হাটের যে ফেমাস লেক তার পাশে। দেখাই আপনাদেরকে, অন্ধকার যদিও দেখা যাচ্ছে।
অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না জানি, ফেরার সময় দেখাবো।
এই tonglu টপে ওঠাটা এতটা নস্টালজিক।
দেখুন একবার, এটাই Tonglu টপ। সানরাইজ জাস্ট এক্ষুনি হবে। আমরা ওই পিছনের টপটা থেকে এই দেখাচ্ছি আপনাদের, এই টপটায় উঠবো। নেপালের টাইম ওয়াইজ এখন ঘড়িতে সময় পাঁচটা একত্রিশ, আর ইন্ডিয়ান টাইম আমরা হাত ঘড়িতে দেখতে পাবো। এই যে ইন্ডিয়ান টাইম ওয়াইজ পাঁচটা পনেরো বাজে এখন। আমরা পাঁচটা পনেরোতে Tonglu টপে চলে এসেছি। নেশা থাকতে হবে গুরু, নেশা থাকতে হবে, পাহাড়ে আসার নেশা থাকতে হবে। শুধু পাহাড় পছন্দ করি, পাহাড় পছন্দ করি, পাহাড়ে গেলাম, দুটো তিনটে হোটেল নিলাম, থ্রি স্টার থেকে গেলাম, ভালো খাওয়া দাওয়া করলাম, ঘরের মতো মাছ ভাত খেয়ে ঘুমালাম, কোনো কিছুই দেখলাম না, না সানরাইজ না সানসেট। তাহলে পাহাড়ে আসার কি মজা আমি জানি না। ওফ, এই অনুভূতিটা বলে বোঝাতে পারবো না। একটু ঘড়িতে সময় দেখাই, পাঁচটা পঁচিশ বাজে। আর সামনে দেখুন কাঞ্চনদা দাঁড়িয়ে রয়েছে। অদ্ভুত লাগছে, অদ্ভুত, অসাধারণ ফিলিংস। এদিক থেকে সানরাইজ হচ্ছে আর ওখানে কাঞ্চনদা, কাঞ্চনজঙ্ঘা, পুরো sleeping buddha রেঞ্জ দেখুন। Tonglu টপ থেকে sleeping buddha অসাধারণ দেখতে পাওয়া যায়। সান্দাকফু দেখা যাচ্ছে এখান থেকে দূরে, এই সামনের Tonglu টপের ওপরেই যে টপটা দেখা যাচ্ছে সান্দাকফু। এভারেস্টের কিছু পোর্শন দেখা যাচ্ছে এখান থেকে বাঁ দিকটাতে, এই গোপ্রোতে ঝাপসা দেখাবে, বাট কাঞ্চনজঙ্ঘা দেখুন। আজকে ওয়েদার ভালো ক্লিয়ার আছে। আর একটা ব্যাপার আজকে নেই, নিচে মেঘ থাকে নভেম্বর মাসের দিকে, অক্টোবরেও থাকে, সেই মেঘটা নিচে নেই আজকে। গুরু কেমন লাগছে তোমাদের বলো?
দারুণ। এই
এই যে Tonglu টপ, এই জায়গা মানে চিরস্মরণীয় জায়গা, এই জায়গা কখনো ভুলবো না। এই meghma ভাই বসে আছে দেখুন কেমন লাগছে। সানরাইজ এখনো হয়নি, জাস্ট হওয়ার আগের টাইম, ঠিক পাঁচটা পনেরো নাগাদ এখানে পৌঁছে যেতে হবে। পাঁচটা পনেরোয় পৌঁছে যান এখানে, তাহলে পারফেক্ট দেখতে পাবেন। পাঁচটা পনেরো থেকে পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত এই জায়গায় থাকলে সান্দাকফু ফালুট ট্রেকের বা Tonglu tumling আসা সার্থক আপনাদের।
এত উত্তেজনা, ছবি তোলাতে আমরা ভিডিও করতেই ভুলে গেছি, মানে কোন দিকে তাকাবো। দেখুন এদিকে সানরাইজ হচ্ছে, অসাধারণ সানরাইজ, ঠিক আছে। এদিকে দেখুন কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, এটা tonglu টপে আছি আমরা। আর বাঁ দিকে দেখুন মাকালু লোৎসে অল্প অল্প দেখা গেছে, এভারেস্ট একটু পরে ওই আমাদের সান্দাকফু গার্ড করে রয়েছে। কালকে বেশিক্ষণ ওয়েট করতে হবে না আপনাদের, আগামীকাল তার পরের দিন আশা করছি ওয়েদার ক্লিয়ার থাকবে, তাহলে এভারেস্ট আপনাদের দেখাতে পারবো। সান্দাকফু থেকে, আল থেকে দেখাবো।
ব্যাপার হয়েছে
অসাধারণ অসাধারণ, কিচ্ছু বলতে পারছি না। এদিকে দেখুন সানরাইজ হচ্ছে। এই কেমন লাগছে ফিলিংস ফিলিংস ভাই?
জাস্ট, মানে মুখে মুখে বলে বোঝানো যাবে না এই ফিলিংস।
দাদা
হ্যাঁ
আমরা ভোরবেলা পৌনে পাঁচটার সময় অন্ধকারের মধ্যে tumling থেকে tonglu টপ আসার জার্নি শুরু করলাম। Within fifteen to twenty minutes আমরা tonglu টপে পৌঁছালাম। অ্যান্ড তারপরে আমরা যা পেলাম এটা মানে কোথাও লিখে বলে কিচ্ছুভাবে বোঝানো যায় না।
আরে
আসুন, এসে দেখুন, এই জিনিস সারা জীবনের জন্য মনে গেঁথে যাবে।
বাবা
আমি ছবি তুলে শেষ করতে পারছি না, এত চারিদিকের সৌন্দর্য, কোনটা দেখবো বুঝতে পারছি না। আর সাড়ে চারটের সময় বেরিয়ে ওইখান থেকে এসছি অত দূর থেকে, আহ কিছু বলার ভাষা নেই, কিছু বলার ভাষা নেই।
কেমন লাগছে? মানে আমরা অদ্ভুত লাগছে, অদ্ভুত লাগছে, অসাধারণ লাগছে। এই চা সাকরেত আমরা সানরাইজ দেখে, কাঞ্চনজঙ্ঘা দেখে, কিছুটা এভারেস্টের পোর্শন দেখে ফিরে যাচ্ছি আবারও তুমলিংয়ে।
চার নম্বর জন ওখানে ঘুম।
অনেকেই আসেন যারা শুধু এসে টংলুতে থাকে। টংলুতে এখন অনেক বেশ কিছু স্টে অপশান হয়েছে দেখুন। আগে শুধু ট্রেকার্স হাট ছিল শুরুর দিকে, আর তার পিছনের দিকে দুই একটা স্টে অপশান থাকতো। টংলুর ওই রাস্তার ধারের ভিউ পয়েন্টটাও আমাদের ভীষণ ভালো লাগে, তাই ওখানে যাচ্ছি আমরা সবাই মিলেই। এই সেই জায়গা দেখুন একবার, এখানে homestay অপশান রয়েছে থাকার, আর ট্রেকার্স হাট রয়েছে, আগে দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে একবার ভিউ দেখুন, এই জায়গাটা কখনোই ভুলবো না, টংলুর এই ভিউ পয়েন্ট। আজকে নিচে মেঘ নেই, এই যে এই ব্যাপারটা মিস করছি আমরা ভীষণ। আকাশ আরও ক্লিয়ার থাকে, মানে খুব ভালোভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, একদম পরিষ্কার, দারুণ সানরাইজ হয়। আজকের থেকেও ভালো সানরাইজ কখনো আপনারা পেতে পারবেন, চলে আসুন।
তারপর সেদিন এই tonglu ভিউ পয়েন্টের সামনে কিছুক্ষণ সময় কাটিয়ে কিছু ছবি তোলার পর আমরা এই ট্রেকার্স হাটের পাশ থেকে ফিরে গেছিলাম টুমলিংয়ে। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এই ভিডিওর দ্বিতীয় পর্ব খুব তাড়াতাড়ি আসবে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। দেখা হচ্ছে, কথা হচ্ছে এর পরের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।